Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস। আলোকপথের দিশারি মনীষী এই বীর সন্ন্যাসীকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। এই উপলক্ষে আমার পরিবেশনা কবিতা পাঠ। শ্রদ্ধেয় কবি সুবোধ সরকারের লেখা আমি বিবেকানন্দ বলছি কবিতাটি পাঠ করছি। কবিতাটির মূল বিষয় মানবতা। আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার থেকে বিমুখ করতে পারিনি। তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক না ইহুদি, হোক বলিভিয়া চীন, জীবন পেয়েছে দুব্বা ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে সবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি, তোমাকে না দিয়ে পারি। তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশের রাজবংশীর আমি রক্ষক। আমি ভগবদ গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে, ককেশাস থেকে, মরু গান্ধার মিশরের থেকে, মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে, ফকিরের থেকে, হরিয়ানা থেকে, হরিনাভি থেকে, যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে শুননিস, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভিতরে ঠুংরি ভজন আছে, রাম আছে সীতা, আমার ভেতরে আল্লাহ রয়েছে, আছে ভগবত গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ? আমি শরণম বুদ্ধ, ওম শরণম বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দিই, খঞ্জকে দিই যষ্টি। গৃহ করে দাও, গৃহ নয়, ওরে গৃহ নয় এই বস্তি। ডাক দলিতকে বামুনকে ডেকে আনত, এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হীরা পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম? মানব জমিন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুরের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার উপস্থাপনা ও পরিবেশনা শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, এগিয়ে যেতে পারি। আমার পরিবেশনা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর আপলোড নোটিফিকেশনে পেতে সহজতর হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।